নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা তো অনেকেই জানো যে খুকিমার এখন স্কুল সকালবেলা 6:30টার থেকে। তো সকালবেলা ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, খুকিমার বাবা ওকে স্কুলে দিতে গেল, খোকাকে আর আমাদের খুকিকে। তো তারপরে আর কোনো ভিডিওই শেয়ার করা হয়েছিল না। আসলে সংসারের কাজ তো অনেক কিছুই করা হয়েছে, কিন্তু কোনো কিছুই আর ভিডিওটা করা হয়নি। তোমাদেরকে কদিন ধরে বলছি না শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, মানে ভালোই লাগছে না কিছু, তো ভিডিও করাই হয়নি। তো তারপরেই এখন ধরো 11টা 12টা মতো বাজে, স্নান করব। স্নানের আগে জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, তা এখন ভাবলাম যে একটু ভিডিওটা করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে ভিডিও, তো সেই কারণেই দেখো এই ভিডিওটা অন করেছি। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো তারপরে দেখো চিপে নিলাম, চিপে নিয়ে এখন চলে এসেছি আমার জামা কাপড়গুলোকে মেলার জন্য। আর জানিনা কি হচ্ছে আমার সঙ্গে জানো তো, একদম ভালো লাগছে না। এত ভালোবাসি ভিডিও করতে, মানে আমার কাজের প্রতি আমার যে নেশাটা, যে যাই হয়ে যাক আমাকে ভিডিও করতেই হবে, আমাকে ভিডিও ছাড়তেই হবে, মানে নিয়মিত আর কি ভিডিও ছাড়তে হবে, তোমাদের সঙ্গে কথা বলতে হবে। তো এই যে কাজের প্রতি নেশাটা আমার না, মানে ভালোই লাগছে না কতদিন ধরে আর কি ভিডিও করতে। সংসারের সমস্ত কাজ করছি, ওইগুলো ধরো করতেই হবে, মেয়ের সমস্ত কাজ করছি, কিন্তু কদিন ধরে মানে ভিডিওই করতে ইচ্ছা করছে না। আর ভিডিও যাও বা টুকটাক একটু করছি, কিন্তু যেই টাইমটা দুপুরবেলাতে আমি ভিডিও এডিট করি, মানে একদম ভালো লাগছে না জানো তো ভিডিও এডিট করতে। তো মাঝখানে কয়েকটা দিন ভিডিও ছেড়েও ছিলাম না এর জন্য, কারণ একদম ভালো লাগতো না, শরীরটা এত পরিমাণে ক্লান্তি লাগতো, কিছুই ভালো লাগতো না জানো তো। শুধু মনে হতো কি একটু ঘুমাই, তো মানে ভালোই লাগতো না, একটু ফোন দেখতাম কিন্তু ভিডিও এডিট করতে একটু ইচ্ছা করতো না। তো যাই হোক ওরকম করেই আর কি চলছে। তো সেই কারণে আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা একদমই ছোট্ট ভিডিও। এত ছোট ভিডিও আমি সাধারণত ছাড়ি না, কিন্তু ভিডিও করাই হয়নি জানো তো, একদম ছোট্ট ভিডিও। তো আজকেও মানে ভিডিও এডিট করতে একদম ইচ্ছা করছিল না, তো তারপরে মানে পরে আর কি 5টারও পরে আমি ভিডিওটা এডিট করে তারপরে ভিডিওটা ছাড়ছি। তো বন্ধুরা এই যে দেখো জামা কাপড়গুলোকে তো মেলে আসলাম, মেলে এসে এখন চলে এসেছি ঘরে, ঘরটাকে মোছার জন্য। জানো তো বন্ধুরা আমাদের ঘরে ওই যে টেবিলটা রয়েছে, তো টেবিলটাই আমি যতই মুছি যতই পরিষ্কার করে রাখি না কেন, আমার মেয়ে ওইখানে নোংরা করবেই আর জল ফেলবেই। মানে সব সময় আমার মেয়ে মানে টেবিলটার উপরে বসে বসে খেলে, জল ফেলে।
তো এমনি টাইমে তো পরিষ্কার করি, তো যখন ঘর মুছি মানে প্রত্যেক দিনে যখন ঘর মুছি তো ঘর মোছার সময়ও না আবার ওই টেবিলটা আর কি ঘর মোছার এই লাঠিটা দিয়ে মুছে নিয়ে যাই। তো দেখো আজকেও সেরকমভাবে ঘর মোছার লাঠিটা দিয়ে টেবিলটা মুছে নিয়ে গেলাম। আর বাইরে এত পরিমাণে রোদ্দুর উঠেছে যেই কারণে মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। তো দেখো দেখে হয়তো বুঝতেই পারছো তোমরা। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই ধরো সন্ধ্যে 6:30 মতো। তো আমাদের পাশেই না কীর্তন হচ্ছে। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তো ওইখানে না যাবো ভেবেছিলাম, কিন্তু আজকে অমাবস্যা লাগছে তো সেই কারণে আর গেলাম না। আর কদিন ধরেই না তোমাদেরকে বললাম না একদম খেতে ইচ্ছে করছে না, মুখে মনে হচ্ছে রুচিই নেই। তো ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করছিল, টক টক আর কি জল দিয়ে ফুচকা খেতে ভীষণ পরিমাণ ইচ্ছা করছিল। ভেবেছিলাম কীর্তনে গিয়ে ওইখান থেকে খাবো, কিন্তু যেহেতু অমাবস্যা লেগে গেছে তো সেই কারণে সবাই বললো অমাবস্যা লেগে গেছে এখন বাড়ি থেকে বেরোনো লাগবে না, তো সেই জন্য তো যাইনি। তো খুকিমার বাবা বললো ঠিক আছে আমি গিয়ে ফুচকা নিয়ে আসছি। দেখো খুকিমার বাবা এই যে ফুচকা দিয়ে আর চুরমুর দিয়ে নিয়ে এসেছে। আর এখানে আমি আর খুকিমা মিলে বসে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর খুকিমা দেখো কত সুন্দর করে থালের উপরে ফুচকাটাকে সাজিয়েছে। আর ও আমাকে বলছে মা দাঁড়াও আমি তোমাকে দেবো, যেইভাবে আর কি ফুচকা দেয় আমি তোমাকে দেবো। তো দেখো এদিকে আমার মেয়ে সমস্ত কিছু আর কি ফুচকা সাজিয়েছে, এখন আমাকে আর কি দিচ্ছে ফুচকা, বলছে দাঁড়াও মা তুমি পাতা নাও আমি তোমাকে ফুচকা দেবো। তো তারপরে আমি আর আমার মেয়ে মিলে দুজন মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর খুকিমার বাবা না এই টক জাতীয় জিনিস মানে ফুচকা টুচকা খুব একটা পছন্দ করে না, ওই আমরা বললে পরে একটা দুটো খায়, তো বেশি একটা পছন্দ করে না। তো আমি আর খুকিমাই খাবো। আর তোমরা হয়তো পাশে মুড়ির কৌটো দেখছো, তো মুড়ির কৌটো নিয়ে এসেছি, যে চুরমুর যে নিয়ে এসেছে চুরমুর দিয়ে কিছু মুড়ি খাবো। সকালবেলা ভাত হওয়ার পরে ভাত খেয়েছিলাম, ভাত খেতে পারছি না, অল্প কটা খেয়েছিলাম, তারপরে সারাদিন আর কিচ্ছু খাইনি, মানে ভালোই লাগছিল না খেতে। তাই ভাবলাম চুরমুর নিয়ে এসেছে, চুরমুর দিয়ে অল্প একটু মুড়ি খাই। তো দেখো মুড়ির কৌটোটা পাশে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো খুকিমা হচ্ছে ফুচকার মধ্যে আলু ভরে আমাকে দিচ্ছে, বলছে মা আমি তোমাকে আর কি ফুচকা দেবো। তো খুকিমা দেখো আমাকে ফুচকা দিচ্ছে। তো তারপরেই আমি খুকিমাকে একটু খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে তারপরে আমি খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে আজকে ফুচকাটা খেয়ে মুখে মনে হলো না রুচি এসেছে। আমি তাই বলছিলাম খুকিমার বাবাকে আজকে ফুচকা খেয়ে আমার মনে হচ্ছে মুখে রুচি এসেছে। তো বন্ধুরা আজকে খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল রেখো।